নবজাতকের উন্নত চিকিৎসায় রেডিয়েন্ট ওয়ার্মার মেশিন পেল চট্টগ্রাম ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল। হাসপাতালটিকে ছটি রেডিয়েন্ট ওয়ার্মার মেশিন দেয় যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা মুসলিম চ্যারিটি। নবজাতকের মৃত্যুর হার কমাতে ভূমিকা রাখবে এইসব মেশিন। নবজাতক শিশুর দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে সুচিকিৎসায় রেডিয়েন্ট ওয়ার্মার মেশিনের গুরুত্ব অপরিসীম। তবে দেশের অনেক হাসপাতালে ব্যয়বহুল এই মেশিন না থাকবার কারণে নবজাতকের মৃত্যুর ঘটনা ঘটে। এবার নবজাতকের উন্নত চিকিৎসা নিশ্চিত করতে ছটি রেডিয়েন্ট ওয়ার্মার মেশিন পেল চট্টগ্রাম ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল। যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা মুসলিম চ্যারিটি বন্দরনগরীর এই বেসরকারি হাসপাতালটিতে এসব মেশিন স্পন্সর করে। নবজাতক যেসব শিশু সময়ের আগে জন্ম নেয়, তাদের জন্য রেডিয়েন্ট ওয়ার্মার মেশিন অপরিহার্য বলে জানান শিশু বিশেষজ্ঞ চিকিৎসকেরা। জন্ম নেবার পর নবজাতকের ওজন কম হলে বা অসুস্থ হলে রেডিয়েন্ট ওয়ার্মার মেশিনের মাধ্যমে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে নবজাতকের চিকিৎসা করা হয়। কিন্তু রেডিয়েন্ট ওয়ার্মার মেশিনের অভাবে দেশে নবজাতকের মৃত্যুর ঘটনা ঘটে। নবজাতক শিশুর এমন মৃত্যুর হার কমাতে চট্টগ্রাম ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের কাছে ছটি রেডিয়েন্ট ওয়ার্মার মেশিন হস্তান্তর করে আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা মুসলিম চ্যারিটির নেতৃবৃন্দ। মুসলিম চ্যারিটির বাংলাদেশের কান্ট্রি হেড এম ফজলুল করিম জানান, মুসলিম চ্যারিটি বিশ্বের 16টি দেশে মানবিক কাজ করে থাকে। বাংলাদেশে 2013 সাল থেকে মানবিক কাজ করে আসছি। আমরা দেখলাম বাংলাদেশে প্রতি বছর